মাদকের পথে ধাবিত হওয়া যুবকদের ফিরিয়ে আনতে জয়পুরহাটের সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন ভেটি একতা যুব সংঘ গত কয়েক বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সুলতান মাহমুদের রিপোর্ট। এরই ধারাবাহিকতায় সংগঠনকে আরও গতিশীল করতে শুক্রবার বিকেল পাঁচটায় সদর উপজেলার ভেটি এলাকায় সংগঠনের স্থায়ী কার্যালয় চত্বরে এক আলোচনা সভা ও ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শাহজাহান আলী মণ্ডলের সভাপতিত্বে সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উজ্জ্বল বাইন। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জয়পুরহাট যুব উন্নয়ন অধিদপ্তরের সরকারি পরিচালক এ কে এম রওশন আলম, জয়পুরহাট শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান ও সংগঠনের সভাপতি আবু রায়হান সহ অন্যান্য বিশিষ্টজনরা। অনুষ্ঠানে আগামী তিন বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়।
হচ্ছে যে আমরা আসলে কাজ করতে চাই না, কিন্তু যারা কাজ করে তাদেরকে আমরা আটকাই। এবং সদস্যদের মধ্যে যিনি ছিলেন উনি বললেন একটা কথা, এখানে একটা সহজ কথা যে আমরা কারো পথে যদি বাধা না হওয়াটাই ভালো। শুদ্ধ কাজে আমরা পথ দেখাবো, অন্তত আটকাবো না, পারলে প্রশংসা করব, পারলে এগিয়ে দেব। কিন্তু যদি আমরা মানুষকে ও নিরুৎসাহিত করি, যেমন ছোটবেলায় এমন হতো যে মানুষ একটা কাজ করতে গেলে ও তাকে বলতো যে তুমি পারবা না এটা, এবং এটা তার জন্য নিরুৎসাহের কারণ হয়। এবং আমরা বিশ্বাস করি এই অঞ্চল, এই অঞ্চলের মানুষ, এই মাটির মানুষ সবাই নিজেদের ভালো চায়, নিজের জন্য কাজ করতে চায়। যা নিজেরা করতে পারেনি তা তাদের সন্তানরা করবে, সন্তান না থেকে থাকে তাদের নাতি নাতনিরা করবে। অর্থাৎ আপনার জন্য, আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য সবাই আসলে কাজ করছে। এবং এই যে যারা তরুণ প্রজন্ম আছেন, ইনি যিনি প্রতিষ্ঠাতা আছেন এবং যারা অক্লান্ত পরিশ্রমের মধ্যে কাজ করে যাচ্ছেন, তারা আসলেই প্রশংসার দাবিদার।